ধরুন আপনার প্রিয়জন এখন প্লেনে করে বিদেশ যাচ্ছেন। আপনি জানেন না তার ফ্লাইট এখন কোথায়, সময় মতো উঠেছে কিনা বা পৌঁছেছে কিনা। অথবা আপনি একজন প্লেন প্রেমী, আকাশে উড়তে থাকা প্লেন দেখে ভাবেন এটা কোন ফ্লাইট? আশ্চর্যের ব্যাপার হলো, এইসব প্রশ্নের উত্তর আপনি নিজেই পেতে পারেন একদম রিয়েল টাইমে। এখন আপনিও দেখতে পারবেন কোন ফ্লাইট কখন কোথায় উঠছে, কত উচ্চতায় উঠছে, কোন এয়ারলাইন্স, এমনকি সেই বিমানের মডেল পর্যন্তও। বিদেশ যাত্রার আগে বা প্রিয়জনকে বিদায় জানানোর আগে এই অ্যাপটি আপনাকে সাহায্য করবে। Plane tracking করা নতুন কিছু নয়। আগে এটি ছিল সামরিক ও এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের জন্য সীমিত, কিন্তু এখন ADSB automatic dependent surveillance broadcast নামক একটি প্রযুক্তির কারণে সাধারণ মানুষও দেখতে পারে এখন কোন বিমান কোথায় আছে। প্রতিটি বাণিজ্যিক বিমান একটি ট্রান্সমিটার ব্যবহার করে, যা প্রতি সেকেন্ডে তার অবস্থান, গতি, উচ্চতা এবং দিক পাঠায়। এই সংকেত নিচে থাকা রিসিভার সংগ্রহ করে এবং আমাদের মোবাইল অ্যাপ বা ওয়েবসাইটে দেখায়। আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে, তাহলে আপনিও বিমান ট্র্যাক করতে পারবেন। প্রথমে গুগল প্লে স্টোরে যান, সেখানে গিয়ে সার্চ করুন flightradar24 এবং সেখান থেকে অ্যাপটি ডাউনলোড করুন। আপনি লাইভ ম্যাপে শত শত ফ্লাইট চলাচল দেখতে পারবেন। প্রথমে অ্যাপটি খুলুন, ম্যাপে উঠতে থাকা একটা বিমান আইকনের উপর ক্লিক করুন। সেখানে প্লেনের আইকন বড় হয়ে তার রুট, টাইপ, এয়ারলাইন্স, গতি, উচ্চতা এবং টাইম দেখাবে। রুট ক্লিক করলে আপনি দেখতে পারবেন প্লেনটি কোন এয়ারপোর্ট থেকে উড়ে এসেছে এবং কোথায় যাচ্ছে। শুধু ম্যাপ নয়, আপনি জানতে পারবেন সেই এয়ারক্রাফটের মডেল, যেমন বোয়িং 777, এয়ারবাস A320 ইত্যাদি। রেজিস্ট্রেশন নাম্বার যেমন S2AHV, flight number যেমন BG585, সেই এয়ারক্রাফটের স্পিড, এস্টিমেটেড অ্যারাইভাল ও ডিপারচার টাইম। ধরুন আজ সকালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং 787 উড়েছে। flightradar24-এ দেখলে আপনি দেখতে পারবেন এই বোয়িং 787 এখন আকাশে 36,000 ফুট উচ্চতায় এবং ঘন্টায় গতি প্রায় 900 কিলোমিটারে উঠতেছে এবং সেটি সৌদি আরবের জেদ্দার দিকে যাচ্ছে। আপনি যদি প্লেন প্রেমী হন, তাহলে এই অ্যাপে আরও চমৎকার কিছু ফিচার রয়েছে, যেমন 3D view. এখানে প্রবেশ করলে আপনি অনুভব করবেন যেন আপনি নিজেই প্লেনের ভেতরে বসে আছেন। এয়ার মোড, আকাশের দিকে মোবাইল ধরলে জানতে পারবেন কোন প্লেন এখন উপরে আছে। এছাড়াও রয়েছে এয়ারপোর্ট ডিলে ইনফো, যদি কোনো ফ্লাইট ডিলে হয় সেটাও আপনি এখান থেকে জানতে পারবেন। এছাড়াও আপনি জানতে পারবেন হিস্টোরিক্যাল ডাটা, এক বছর আগেও কোন ফ্লাইট কোথায় ছিল। আপনি যদি ঢাকা, চট্টগ্রাম, সিলেট কিংবা কক্সবাজারে থাকেন, আপনার এলাকার উপর দিয়ে প্রতিদিন কত শত ফ্লাইট উড়ে যাচ্ছে তা আপনি দেখতে পারবেন। ঢাকা থেকে সকাল 8টায় এমিরেটস, 10টায় সিঙ্গাপুর এয়ারলাইন্স, 1টায় টার্কিশ এয়ারলাইন্স যাচ্ছে। আপনি চাইলে তাদের ল্যান্ডিং টাইম দেখে এয়ারপোর্টে আপনার প্রিয়জনকে নিতে যেতে পারেন সময় বুঝে।
সব প্লেন কি ট্র্যাক করা যায়? না, কিছু সামরিক বিমান বা ভিভিআইপি ফ্লাইট গোপন থাকে। ফ্লাইট ক্যান্সেল হলেও কি এখানে দেখা যায়? না, ক্যান্সেল হলে ফ্লাইট সরাসরি ম্যাপে আসে না। ডিলে কেন দেখা যায় না সবসময়? সব এয়ারলাইন্স ডিলে ইনফো শেয়ার করে না। এই তথ্যগুলো জানলে আপনি আর কনফিউজড হবেন না। এখন থেকে আপনি Plane tracking একদম নিজের মতো করতে পারেন। বিদেশ যাত্রার আগে বা প্রিয়জনের ফ্লাইট ট্র্যাক করতে অথবা শুধুই জেনে নেওয়ার জন্য এটি একটি দারুণ টুল। ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটা লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।